আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। ফেব্রুয়ারি মাসের আঠারো তারিখ। ভিডিওটি শেয়ার করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখলে আমাদের প্রতিটি ভিডিও দেখতে পারবেন। ওমানে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি এবং নানান মাধ্যম, যে কারণে টাকার রেটে আপনি পার্থক্য দেখেন। আপনি যখন ফরেন কারেন্সির আপডেটটি দেখবেন তখন আপনার পক্ষে সিদ্ধান্ত নেওয়া একেবারেই সহজ হয়ে যাবে। আমরা দেশে টাকা পাঠাতে গিয়ে বহু মাধ্যম ব্যবহার করি, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি, যে কারণে টাকা রেটে পরিবর্তন হয়। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ পাচ্ছেন তিনশো সতেরো টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেয়। এটা আপনি পাবেন কিনা তা কনফার্ম করবেন এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলবেন। আজ আপনি ওমানের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। ছয় ক্যারেট এক গ্রাম পাচ্ছেন নয় ওমানের রিয়াল দিয়ে, দশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন পনেরো ওমানের রিয়াল দিয়ে, চোদ্দ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন একুশ ওমানের রিয়াল দিয়ে, আঠারো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন সাতাশ ওমানের রিয়াল দিয়ে, একুশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন বত্রিশ ওমানের রিয়াল দিয়ে, বাইশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন তেত্রিশ ওমানের রিয়াল দিয়ে, চব্বিশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন ছত্রিশ ওমানের রিয়াল দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের যে কোনো সময় পরিবর্তন হবে, এই ব্যাপারটি অবশ্যই মাথায় রাখবেন। গোল্ড খরিদ করার পর আপনি কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত, এটা কোন দেশের তৈরিকৃত, এই তথ্যগুলো যাচাই করে নেবেন।